আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণী খুদে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের আমার বাংলা বইয়ের স্বদেশ কবিতাটি পড়াবো। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। চলো আমরা হচ্ছে কবিতাটি পড়ি। স্বদেশ কবিতাটি লিখেছেন আহসান হাবিব। এই যে নদী, নদীর জোয়ার নৌকা সারে সারে, একলা বসে আপন মনে বসে নদীর ধারে। এই ছবিটি চেনা, মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি। এক পাশে তার জারুল গাছে দুটি হলুদ পাখি। এমনি পাওয়া এই ছবিটি করিতে নয় কেনা। মাঠের পরে মাঠ চলেছে নেই যেন এর শেষ। নানা কাজের মানুষগুলো আছে নানান বেশ। মাঠের মানুষ যায় মাঠে আর হাটের মানুষ হাটে। দেখে দেখে একটি ছেলের সারাটা দিন কাটে। এই ছেলেটির মুখ সারা দেশের সব ছেলেদের মুখেতে টুকটুক। কে তুমি ভাই প্রশ্ন করি যখন, ভালোবাসার শিল্পী আমি বলবে হেসে তখন। এই যে ছবি এমন আঁকা ছবির মতো দেশ, দেশের মাটি দেশের মানুষ নানান রকম বেশ। বাড়ি বাগান পাখপাখালি সব মিলে এক ছবি, নেই তুলি নেই রং তবুও আঁকতে পারি সবই। আচ্ছা, স্বদেশ এটা হচ্ছে খুব সুন্দর একটি কবিতা। আমাদের নিজের দেশ নিয়ে হচ্ছে খুব সুন্দর একটি কবিতা। স্বদেশ প্রেমের প্রতি একটা ছেলের তার নিজের দেশের প্রতি যে প্রেম ভালোবাসা এবং হচ্ছে গ্রাম বাংলার যেই জীবনধারা সেটাই হচ্ছে এই কবিতায় ফুটে উঠেছে। চলো আমরা হচ্ছে এই কবিতার মূল ভাবটা জেনে নিই। ওকে, বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ, অর্থাৎ নদী এদেশের মাতা বা মা। এদেশের সবখানে কি রয়েছে? নদী রয়েছে, কারণ আমাদের আশেপাশেই সবই হচ্ছে কি নদী। স্বদেশ কবিতায় বাংলাদেশের প্রকৃতি এবং মানুষের জীবনযাত্রার ছবি তুলে ধরা হয়েছে। একটি ছেলে সেই ছবি দেখছে এবং তার মনের ভেতর পুষে রাখছে বা ধরে রাখছে। নদীর জোয়ার, নদীর তীরে যে নৌকা বেঁধে রাখা, গাছে গাছে পাখির কলকাকলি সবই ছেলেটির ভালো লাগছে। তাই দেশের জন্য তার মায়া মমতা আর ভালোবাসার অনুভূতি জাগছে। চলো আমরা হচ্ছে এবার এই গল্পের ওয়ার্ড মিনিংগুলো জেনে নিই। ওকে, কড়ি, কড়ি শব্দের অর্থ হচ্ছে এক ধরনের ছোট সাদা ঝিনুক বা হচ্ছে ধন। টুকটুক হচ্ছে গাঢ় সুন্দর। শিল্পী, যিনি কোনো শিল্পকলার চর্চা করেন তিনিই হচ্ছে শিল্পী, যেমন সঙ্গীত শিল্পী, চিত্রশিল্পী। তারপর হচ্ছে পাখ পাখালি, নানা ধরনের পাখি। নেক্সট দেখো, ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসে বাক্য তৈরি করো। চলো আমি হচ্ছে তোমাদের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করে দিচ্ছি। ফার্স্টে দেখো, অনেক আগে এখানকার মতো টাকা পয়সা ছিল না, তখন লোকে কেনাবেচা করতো কি দিয়ে? কড়ি দিয়ে। মেলা থেকে বোনের জন্য টুকটুকে লাল একটা জামা কিনে আনবো।
জয়নুল আবেদিন ছিলেন একজন বিখ্যাত চিত্রশিল্পী। বাংলাদেশের গাছে গাছে শোনা যায় পাখপাখালির কলকাকলি। আমি হচ্ছে খুব সুন্দর করে লিখে দিয়েছি, তোমরা হচ্ছে এখান থেকে পড়ে নেবে। নেক্সট চলো আমরা হচ্ছে এই অধ্যায়ের প্রশ্নের উত্তরগুলো একটু জেনে নেই। গ্রাম বাংলার কোন ছবিটি আমাদের চেনা? গ্রাম বাংলার নদী, নদীর জোয়ার, সারি সারি নৌকার ছবি আমাদের চেনা। কোন ছবিটি টাকা দিয়ে কেনা যায় না? দেখো, নদীর পাশে জারুল গাছ, গাছে দুটি হলুদ পাখি, আমাদের দেশের এরকম একটা ছবি যা হচ্ছে টাকা দিয়ে কেনা যায় না। স্বদেশ কবিতায় কি দেখে ছেলেটির দিন কেটে যায়? স্বদেশ কবিতায় মাঠের মানুষ মাঠে চলে যায় আর হাটের মানুষ হাটে চলে যায়, এই দেখে হচ্ছে ছেলেটির দিন কেটে যায়। সব মিলে এক ছবি বলতে কি বোঝানো হয়েছে? সব মিলে এক ছবি বলতে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের কথা বলা হয়েছে। স্বদেশ কবিতা একটি ছেলে বাংলাদেশের নদ নদী, গাছপালা, পশু পাখি, পাহাড়, সবুজ মাঠঘাট এবং নানার পেশার মানুষের ছবি এঁকেছে মনে মনে। এই ছবি আসলে বাংলাদেশের ছবি। আচ্ছা, নেক্সট চলো, এখানে তোমাদের কবিতার প্রত্যেকটা উক্তি দিয়ে কিছু কিছু ইম্পর্টেন্ট উক্তি দিয়ে হচ্ছে সেটার ব্যাখ্যা দেওয়া হয়েছে। তো চলো আমরা একটু দেখি। এখানে বলা হয়েছে এমনই পাওয়া এই ছবিটি করিতে নয় কেনা। বাংলাদেশের চির সবুজ সবুজের দেশ, গাছে গাছে পাখি, এঁকে বেঁকে চলছে অসংখ্য নদী, এক একদিকে পাহাড়, এক একদিকে হাওর, অন্যদিকে সাগর, একদিকে ফসলের ক্ষেত, অন্যদিকে চা বাগান, সবকিছুতেই প্রকৃতির এক অপরূপ ছোঁয়া। রং তুলি দিয়ে আঁকা ছবি কেনা যায়, কিন্তু শান্ত শ্যামল প্রকৃতির এই মন জোড়ানোর ছবি টাকা পয়সা দিয়ে কখনোই কেনা যায় না। মাঠের পরে মাঠ চলেছে, নেই যেন এর শেষ। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। মাঠে মাঠে ফসলের ক্ষেত, বাতাস বয়ে যায় তার উপর দিয়ে, মনে হয় নদীর ঢেউ মাঠে ছড়িয়ে পড়েছে। অবারিত খেলা সবুজ মাঠ, মাঝে মাঝে গ্রাম আবার মাঠ, গ্রাম মাঠের সাথে মিশে যায়, মনে হয় সবকিছু মাঠের উপাদান। মাঠের পর মাঠ চলে গেছে, কোথাও যেন শেষ হচ্ছে না। তারপর দেখো, এই যে ছবি এমন আঁকা, ছবির মতো দেশ, দেশের মাটি দেশের মানুষ নানান রকম বেশ। এখানে কি বোঝানো হয়েছে? এই যে নদী, নালা, পাহাড়, হাওর, সমুদ্র সব মিলে এদেশের ছবির মতো, তাই না? এদেশের প্রতিটি ঋতু হচ্ছে বৈচিত্র্যময়, প্রকৃতির মাঝে মাঝে রং বদলায়। যেমন ছবিতে নানা রং ব্যবহার করা হয়, তেমনি এদেশের মানুষজনও নানা রকম বেশভূষা পরেন। নেক্সট দেখো, ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। আচ্ছা, নদীর তীরে সারি সারি কি রাখা ছিল? নৌকা। ছেলেটি সারাদিন কিভাবে কাটে? মাঠের মানুষ আর হাটের মানুষ দেখে। স্বদেশ কবিতায় ছেলেটি কিভাবে তার ছবি আঁকে? নিজের মনের মধ্যে। স্বদেশ কবিতায় কবি বাংলাদেশের কোন ছবিটি তুলে ধরেছেন? বাংলাদেশের প্রকৃতি ও মানুষের জীবনযাত্রার ছবি। এই ছেলেটির মুখ সারা দেশের সব ছেলেদের মুখেতে টুকটুক, কথাটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? ছেলেটির মুখের প্রতিচ্ছবি। নেক্সট চলো আমরা হচ্ছে শূন্যস্থান পূরণ করি। এই যে ছবি এমন আঁকা, ছবির মতো দেশ, দেশের মাটি দেশের মানুষ নানান রকম বেশ, বাড়ি বাগান পাকপাখালি সব মিলে এক ছবি, নেই তুলি নেই রং তবুও আঁকতে পারি সবই। নেক্সট চলো ডান দিক থেকে কবিতায় ব্যবহৃত ঠিক কথাটি নিয়ে খালি জায়গায় বসাই। একলা বসে আপন মনে বসে কোথায় বসে বলতো? নদীর ধারে। এমনই পাওয়া এই ছবিটি করিতে নয় কেনা, এক পাশে তার জারুল গাছে দুটি হলুদ পাখি। নেক্সট দেখো, এখানে একটা কর্ম অনুশীলন দেওয়া হয়েছে। বলা হয়েছে যে আমাদের দেশ সম্পর্কে একটা রচনা লিখো। আমাদের দেশের নাম লিখবে, তারপর দেশের সীমারেখা এবং আয়তন লিখবে, রাজধানী কোথায়, বিভাগীয় শহর, প্রধান নদ নদী, জনসংখ্যা, ভাষা, ওরা বলে দিয়েছে কি কি তোমরা লিখবে। তারপর হচ্ছে ফুল, ফল, মাছ, পশু পাখি, প্রকৃতির পরিবেশ, এগুলো সম্পর্কে হচ্ছে লিখে একটা রচনা লিখবে। আচ্ছা, আমরা হচ্ছে আহসান হাবিবের পরিচিতি সম্পর্কে একটু জেনে নেই। তিনি দোসরা ফেব্রুয়ারি উনিশশো সতেরো সালে ফিরোজপুর জেলার শঙ্করপাশা গ্রামে জন্মগ্রহণ করেন। শিশু কিশোরদের প্রতি তিনি প্রচুর ছড়া এবং কবিতা লিখেছেন। তার কবিতার ছন্দ এবং শব্দ সহজেই মন কাড়ে। তিনি পেশায় ছিলেন একজন সাংবাদিক। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, ছুটির দিন দুপুরে তার শিশুতোষ কাব্যগ্রন্থ। উনিশশো পঁচাশি সালের দশই জুলাই তিনি মৃত্যুবরণ করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে পরবর্তী গল্প নিয়ে আলোচনা করব।